বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসির আদেশ হলো কার্যত। এই মুহূর্তে দাঁড়িয়ে ভারত কি করবে? কারণ হাসিনাকে ফেরত চাইছে বাংলাদেশ, হাসিনাকে কি ফেরত দেবেন? চাপে রয়েছেন কি নরেন্দ্র মোদী?
শেখ হাসিনাকে চাইলেই ফিরিয়ে দেবে হাতের মোয়া না, কারণ উনি তো একজন প্রধানমন্ত্রী এবং প্রধানমন্ত্রী কোনো টেরিস্ট না যে তাকে ফিরিয়ে দেওয়া হবে এরকম ভাবে ফাঁসিতে ঝোলানোর জন্য।
আমার
নরেন্দ্র মোদীকে চাপে রাখতে তো আমেরিকাও পারেনি। এইটা তো বাংলাদেশ একটা ক্ষুদ্র দেশ, তারা একটা কিছু কাগজে লিখে দিল, তাদের একটা বিচারের নামে প্রহসন করলো এবং যে দেশে এই মুহূর্তে কোনো সরকার নেই, একটা অস্থায়ী সরকার, তারা সেখানে একটা ফাঁসি দিচ্ছে একজন স্থায়ী প্রধানমন্ত্রীকে। এটা হাস্যকর ব্যাপার।
যদি জেনোসাইড হয়ে থাকে, গণহত্যা হয়ে থাকে, সেটা ইউনূস সরকার করেছে।
নাকি কি
ইউনূস সরকারের যারা মন্ত্রী, নেতা এবং মৌলবাদী শক্তি, তারা মিলে করেছে। তারা মানে মানবতার হত্যা করেছে এই কারণে। ফলে বাংলাদেশ যদি মনে করে যে শেখ হাসিনার ক্যাঙ্গারু কোর্টের বিচার করে ফাঁসি ঘোষণা করে দিয়েছে, মানে ভারত শেখ হাসিনাকে সুরসুর করে হ্যান্ডওভার করবে, তাহলে বাংলাদেশের ইউনূস সরকার মূর্খের স্বর্গে বাস করে। ভারতবর্ষ বসে নেই। যদি সেরকম সিচুয়েশন হয় তাহলে পাকিস্তান বাংলাদেশ দুটোকে একসাথে গুড়িয়ে দেওয়ার মতন ক্ষমতা দখল মানে ক্ষমতা রাখে মোদী সরকারের।
সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন তামাশার রায় দিয়েছে, এই রায় আমরা মানি না। এই রায়কে আমরা প্রত্যাখ্যান করি। এই খুনিদের রায় ইউনূসের রায় হবে, খুনিদের জঙ্গিদের রায় হবে। জননেত্রী শেখ হাসিনা সসম্মানে দেশে ফিরে আসবেন।
তবে এইটুকু বলতে পারি যে শেখ হাসিনা ক্ষমতায় ফিরবেন, তার সেই প্ল্যান রয়েছে। তিনি বিশ্ব রাজনীতি বোঝেন, বাংলাদেশের মানুষের জনগণের তাদের আকাঙ্ক্ষার কথা জানেন, তাদের সমস্যার কথা জানেন, তিনি সেইভাবে আগাচ্ছেন।
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। ইডেন কলেজ ছাত্রলীগ।